কিশোরগঞ্জ জেলার সেই মনু মিয়ার কথা কি আপনাদের মনে আছে, যিনি প্রায় তিন হাজার সাতান্নটা কবর খনন করেছেন প্রকার পারিশ্রমিক ছাড়া, বিনা পারিশ্রমিকে এই কাজ করেছেন। এই সামাজিক কাজ, এই মানবিক কাজ কয়জন করে? কিন্তু দুঃখের বিষয়, এই ব্যক্তি যে বাহন দিয়ে, এক কথা যে লাশটা মারা যাচ্ছে তার বাড়িতে যেত, সেই ঘোড়াটাকে কে বা কারা যেন মেরে ফেলেছে। এখন পর্যন্ত মনু মিয়া এই খবরটা জানে না, কারণ মনু মিয়া এখন বর্তমান অসুস্থ অবস্থায় ঢাকার একটি প্রাইভেট হসপিটালে ভর্তি আছেন। তার পরিবাররা জানেছে, কিন্তু তার কাছে এখন পর্যন্ত বলে নাই যে বললে যদি কোনো দুঃখ পায়, বললে যদি কোনো কষ্ট পায় তখন কি হবে। সেই জন্য তারা এখন পর্যন্ত মনু মিয়াকে আপনার সেই শখের বাহনটাকে কে বা কারা যেন মেরে ফেলেছে। তো আসলে মানুষ এত খারাপ হয় কিভাবে ভাই? এত সুন্দর একটি মানবিক কাজ করেন, এত সুন্দর একটি সামাজিক কাজ করেন, আর সেই ব্যক্তির বাহনটাকে এইভাবে মেরে ফেলেছেন। এ কি কোনো মানুষ করতে পারে? কোন মানুষের মধ্যে মহত্ব আছে, যে মানুষের মধ্যে এক তিল পরিমাণ মানবতা আছে, সে কি এই কাজ করতে পারে ভাই? এ কি কোনো মানুষ করে ভাই? আপনি বলেন। খবরটা শোনার পর আমার, আমি নিজেই মর্মাহত যে আহারে, একটা লোকের বয়স সাতষট্টি বছর, সেই সাতষট্টি বছরের অর্থাৎ এখন উনপঞ্চাশ বছর ধরেই তিনি এই সামাজিক কাজ করে আসছেন, আর সেই ব্যক্তির একটি পছন্দের ঘোড়াকে কে বা কারা মেরে ফেলছে ভাই? এ কি কোনো মানুষ করতে পারে? ছি, মানুষ এত খারাপ কিভাবে হয় আমার জানা নাই। কারণ কি, লক্ষ লক্ষ টাকা থাকলেও ভাই এরকম কাজ কেউ করে না। আমি অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় দেখেছি যে মানুষ মারা গেছে, সেই মানুষের কবর খনন করার লোক পাওয়া যায় না, গোসল করানোর লোক পাওয়া যায় না, টাকা দিয়ে ভাড়া করে আনতে হয়। আর এই ব্যক্তি বিনা স্বার্থে কোনো প্রকার টাকা পয়সা না নিয়ে একটি মানবিক কাজ করেন, আর সেই ব্যক্তির সেই ঘোড়াটাকে মেরে ফেললেন। আসলে কি তারা মানুষ যারা এই কাজ করেছেন? অবশ্যই কোনো মানুষই তো করেছে এই কাজটা, এ তো আর বাইরের থেকে অটোমেটিক্যালি তো হয় নাই। আর সেই ব্যক্তির এত বড় ক্ষতি কে করলো, কারা করলো ভাই?
এ কি কোনো মানুষ করতে পারে ভাই? আপনি বলেন। খবরটা শোনার পর আমার খুব কষ্ট লাগছে যে মানুষ কেন এরকম হয় ভাই। কারণ কি শুনবেন, আমি আপনি এই পৃথিবীতে কিন্তু থাকবো না ভাই। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়ায়। আর তার বাড়ি কোথায়? সেই কিশোরগঞ্জে। আমার বাপের জন্মে আমি সেখানে যাই নাই, কিন্তু আমি এখান থেকে তাকে সম্মান দিচ্ছি, কারণ তিনি একটি ভালো কাজ করেন। তিনি যে কাজগুলো করেন এটা কোনো সাধারণ মানুষ করতে পারে না। তিন হাজার সাতান্নটা কবর খনন করা চারটিখানি বিষয় না, উনপঞ্চাশটা বছর ধরে এই কাজ করছেন। আর সেই ব্যক্তির পছন্দ, যে ব্যক্তি ওই ঘোড়াতে চড়ে বিভিন্ন জায়গায় যেত, আর সেই ব্যক্তির ঘোড়াটাকে আপনি মেরে ফেললেন, কোনো মানুষ করতে পারে? যার মধ্যে এক তিল পরিমাণ মানবতা বোধ আছে সেই কাজ করতে পারে? বলেন আপনি, আপনিই বলেন। আমি আমার অনেক নেগেটিভ কথা বলে ফেলছি, আপনারা অনেক খারাপ বলতে পারেন যে এই লোক খারাপ খারাপ নেগেটিভ কথা বলে কেন, কিন্তু ভাই কিছু কিছু জায়গা আছে ভাই, ওই কি বলে মানে শান্ত থাকা যায় না, শান্ত অশান্ত হয়ে যায়। কারণ কি, আমি যেমন সেই কিশোরগঞ্জে যাই নাই, সেই ইটনা উপজেলায়, কিন্তু এখান থেকে শুনেছি যে তিনি এই কাজগুলো করেন, আমার অন্তর থেকে এখান থেকে তার জন্য দোয়া চলে গেছে। কারণ তিনি এখন বর্তমানে অসুস্থ আছেন, তার জন্য অটোমেটিক্যালি দোয়া চলে গেছে না সে যেন সুস্থ হয়। এবং এমন একটা কাজ হয়, শুনবেন কথাটা শুনে আমার নিজের কাছে ভালো লাগছে, খায়রুল বাশার একজন অভিনেতা, তিনি তার ঘোড়াটা কিনে দিবেন এবং তিনি কি বলছেন জানেন? আল্লাহর কাছে এভাবে বলছেন যে আমি মারা গেলে আমার কবরটা যেন এই মনু মিয়াই করে দেয়। ভাই এরকম আশা কয়জন করতে পারে? কয়জনের ভাগ্যে এরকম জোটে? আর সেই ব্যক্তির ঘোড়াটাকে আপনারা মেরে ফেললেন। অবশ্যই কোনো মানুষ করছেন। যদি কোনো সময় এই মানুষগুলো এই ভিডিওটা, এই লাইভটা দেখে থাকেন ভাই, সারাটা জীবন আপনাদের পস্তাতে হবে। এমন কি একটা কথা বলি, যে এই কাজগুলো করছেন আপনাদের ভবিষ্যৎ ভালো হবে না, মানুষের বদ দোয়ে আপনি ধ্বংস হয়ে যাবেন। তো প্রত্যেকটা মানুষকে বলবো ভাই, এরকম সামাজিক কাজ কেউ করে না ভাই। আমি অনেক দেখেছি মানুষ রাস্তায় পড়ে আছে, কেউ দুইটা টাকা একটা টাকা দিয়ে উপকার করে না ভাই। এবং অনেক ইনফ্লুয়েন্সার, অনেক সামাজিক ব্যক্তিরা কিন্তু তাদের উপকার করছে, লক্ষ লক্ষ টাকা দিচ্ছে, উপকার করতেছে। অনেক মানুষের দেখছি, অনেক মানুষ এই কাজগুলো করছে। কয়জন করছে দেখেন তো দেখি, কত কোটি কোটি টাকার মালিক আছে, কয়জন মানুষের উপকার করতেছে। কিন্তু এই যে এই সামাজিক কাজগুলো করে, তাদের যদি চলার পথে বা এরকম বাধা সৃষ্টি করে, কি কোনো মানুষ করে?
তো প্রত্যেকটা মানুষকে বলবো, আমার লাইভে আসার উদ্দেশ্য একটাই, মনু মিয়ার এই খবরটা শোনার পর আমি নিজেই কষ্ট মর্মাহত হয়েছি যে মানুষ কেন এই কাজগুলো করে, কিসের জন্য এই কাজগুলো করে, এরকম মানবিক কাজ কয়জন করে, এরকম মানবিক কাজ তো কেউ করে না রে ভাই। এই মনু মিয়া যে কাজগুলো করছে, একটা লোকের সাতষট্টি বছর বয়স, উনপঞ্চাশ বছর ধরে এই কাজ করতে, অর্থাৎ ষোলো বছর বয়স থেকে তিনি এই কাজ শুরু করেছেন, এখন অসুস্থ হয়েছেন, সে এখন পর্যন্ত জানে না তার সেই ঘোড়াটা মারা গেছে, সেই ঘোড়াটাকে মেরে ফেলছে, কি এখন পর্যন্ত সে জানে না। জানলে যে একটা বড় ধরনের দুঃখ পাবে, কষ্ট পাবে, এমনকি হার্ট অ্যাটাক করতে পারে। তো এই কাজগুলো আপনারা করেন ভাই, আপনারা কি একটু মায়া লাগে না যে আসলে এই কাজগুলো কোনো, কি বলবো, আমার কেন জানি আজকে খালি নেগেটিভ কথা মনে আসতেছে ভাই। কারণ কি, কিছু ভালো কাজ করে তাদের যদি ভালো কাজের মাথায় কেউ বাধা দেয় তখন মাথায় কাজ করে না। আপনারা অনেকেই খারাপ ভাববেন না, আসলে শুধুমাত্র রাগের কারণে কথাগুলো বলছি, কারণ এরকম মানবিক কাজ করার লোক এই bangladesh এ নাই, সত্য কথা। আপনি যান, একটা মানুষ মারা গেলে তার কবর খনন করার জন্য একটা লোক খুঁজে পান কিনা, গেলে ভাই আমি ব্যস্ত আছি, আমার এই সমস্যা, আমার ও সমস্যা, বিভিন্ন সমস্যা। আর এই লোক বিনা স্বার্থে, কোনো টাকা পয়সা ছাড়া, শর্তহীনভাবে, শর্তবিহীনভাবে তিনি মানুষের উপকার করে যান। আর সেই ব্যক্তির পছন্দের ব্যক্তি, অর্থাৎ যেটাতে তিনি যাওয়া আসা করেন, সেটাকে মেরে ফেলে দিলেন। কোনো মানুষ তো যার ভিতরে একটুখানি বিবেক আছে, যার মধ্যে একটুখানি আর কি বলবো মহত্ববোধ আছে, সেই কাজ করতে পারে না, কিন্তু আপনি করে ফেললেন একেবারে নির্দ্বিধায়, ঠান্ডা মাথায়, রিল্যাক্স মুডে কাজগুলো করলেন। ছি, আপনার আসলে মানুষ না, মানুষ নামের কলঙ্ক। আপনাদের মধ্যে মনুষ্যত্ব বোধ নাই, যদি থাকতো এই কাজগুলো করতে পারতেন না। তো allah তাআলার কাছে দোয়া করি, allah তাআলা যেন এই মনু মিয়াকে সুস্থ করুক এবং যে মানবিক কাজ করেন এই কাজগুলো যেন তিনি আবার করতে পারেন, এটাই আমার কাম্য। কারণ একজন সাতষট্টি বছর বয়সী মানুষ কিন্তু মুরব্বী মানুষ, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী, বর্তমান যে প্রেক্ষাপট সেই অনুযায়ী তিনি আসলে মুরব্বী মানুষ। তো সেই ব্যক্তি আজকে অসুস্থ, সেই ব্যক্তি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক, আবার এই মানবিক কাজগুলো করতে পারুক, এটাই। এবং তার খুশির সংবাদ হচ্ছে যে ঘোড়াটা মারা গেছেন সেই ঘোড়াটা আরেকজন কিনে দেবেন। সেই চলচ্চিত্র জগতের অভিনেতা তিনি হচ্ছেন খায়রুল বাশার, তাকেও আমি স্যালুট জানাই যে আপনি এই মহত্তর কাজ করেছেন। এখন আপনি তাকে চিনেন না, আপনি অবশ্যই সৃষ্টি, কারণ কি ইনি একজন ভাইরাল পারসন, মনু মিয়াকে চেনে না এমন লোক নাই। যদি ইটনা উপজেলায় যাই আপনি মনু মিয়ার কথা বললেই সবাই চিনবে, সেখানে যায় ঘোড়াটা দিয়ে আসেন। ভাই ঘোড়াটা দিলে সে অনেক খুশি হবেন, কারণ এই ঘোড়া দিয়েই তিনি সব জায়গায় যাইতেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।